অবশেষে এখন পুরো দাঁড়িয়ে রয়েছি puligundu পাহাড়ের ঠিক সামনে রয়েছি। আর এখানে এসে দেখেছি পাহাড়টি অন্য একটা রূপ ধারণ করেছে। তো কী রূপ ধারণ করেছে তোমাকে শেয়ার করছি। তো এই দেখো একটা পাহাড় রয়েছে এই সাইডে আর একটা পাহাড় রয়েছে এই সাইডে, টোটাল রয়েছে এখানে পাহাড় দুটো, মাঝখান দিয়ে কাটা। কিন্তু আমি এসেছি এই দিক দিয়ে, আর এখানে এসেই দেখতে পাচ্ছি এমন একটা সুন্দর একটা ভিউ। কিন্তু এখান থেকে পুরো রাস্তা শেষ হয়ে গেছে, এখন একটা সিঁড়ি চালু হয়ে গেছে। সিঁড়িটা এইভাবে করে পাকাতে পাকাতে উঠতে হবে আমাদের উপরটায়, আর উপরে উঠে ওর মধ্যে পুরো ঢুকে যাচ্ছে। তো কোথায় নিয়ে যাচ্ছে কিছু জানি না। বড় প্লাসটা অন করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ পুরো আমাদেরকে যেতে হচ্ছে, আর নিচ থেকে পুরোপুরি এসছি। আর এই দেখো, ও বাবা, এখনও আমাদেরকে যেতে হবে উপরে। তোমাদের তো আমি আগেই বলেছি যে এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাওয়ার জন্য একটা ব্রিজ করা রয়েছে। তো এটি হচ্ছে সেই ব্রিজ, আর ব্রিজটা দেখো হাওয়াতে পুরো দুলছে। ও বাবা, এতটা খতরনাক জায়গা দেখতে পাচ্ছ, আমার লাইফে ফার্স্ট দেখলাম এতটা খতরনাক জায়গা। নমস্কার, শুভ সকাল। নতুন এক দিনে নতুন এক ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো এখন আশ্রম থেকে বেরিয়ে পড়ছি, আর এখন সময় হয়ে গেছে 5টা। তো আমি এখন যাচ্ছি হচ্ছে তিরুপতি। টোটালি আমার 90 কিলোমিটার আছে রান করবো, আর তার মধ্যে আমি জায়গা দেখবো দুটো। তো একটা হচ্ছে পাহাড় ট্রেকিং করবো, আর একটা জায়গা হচ্ছে ফোর্ট দেখবো। আর এই দেখো আশ্রমটি, খুবই সুন্দর একটি আশ্রম, দারুণ একটি আশ্রম। আর আমার বামাটা পুরো রেডি হয়ে গেছে। আর আমি ঘুম থেকে উঠেছি হচ্ছে 4টের সময়। তো 4টের সময় এখানে পুজো হলো, খুব ভালো লাগলো। আর এখন এখান থেকে বেরিয়ে পড়ছি, খুবই সুন্দর লাগছে। কিন্তু রাস্তাটা একটু অন্ধকার আছে, তো কিছু করার নেই, আস্তে আস্তে টুকটুক করে যাবো, আস্তে আস্তে সাইকেল চালাবো। আর একটা রোড এখানে, ঠিক আছে, তো বেশি চাপ নিয়ে কোনো লাভ নেই। তো চলো দেখতে থাকো আর এনজয় করো, আর রাইডটা কন্টিনিউ চালু করো। আমি এখন চলে এসেছি অন্ধ্রপ্রদেশের প্রথম ডিস্ট্রিক্ট চিত্তর। আর এই চিত্তর শহরটি পুরোপুরি দেখতে পাচ্ছি চারিপাশে রয়েছে বড় বড় পাথর। আর এই চিত্তর শহরেই রয়েছে সেই পাহাড়ের ট্রেকিং করার জায়গাটি। তো খুবই সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে শহরটি একবার ঘুরবো, তোমার সঙ্গে শেয়ার করবো, আর চলে যাবো আস্তে আস্তে ট্রেকিং পয়েন্টে। তো এটি হচ্ছে বাইপাস মোড়, ঠিক আছে। আর এইখান থেকেই তোমার চলে যাচ্ছে এক রাস্তা তিরুপতি। তো তিরুপতি এখান থেকে রয়েছে মাত্র 70 কিলোমিটার। আর আমি এখন এইখান থেকে আমি যাব হচ্ছে গ্রামের মধ্যে দিয়ে, তো এই সাইডে। তো টোটালি আমি 26 কিলোমিটার এখন যাব, আমি আমার বামা। তো একটা জিনিস দেখার জন্য 26 কিলোমিটার আমাকে আউটসাইডে যেতে হচ্ছে। তো সেটি হচ্ছে পাহাড়ের ট্রেকিং একটা পয়েন্ট আছে, তো সে পয়েন্টের নাম হচ্ছে পুলু গুন্ডু। সে পয়েন্টের নাম হচ্ছে puligundu। আর সে puligundu পাহাড় ট্রেকিংটা আমি করবো। ঠিক সামনে রয়েছে 26 কিলোমিটার আমাকে যেতে হবে। তো এক একটা জিনিস দেখার জন্যে অনেক কিলোমিটার কাটতে হয়। তো আমি এইটা খুব পছন্দ করি, এক একটা জায়গা দেখতে খুব ভালোবাসি। তো চলো আমিও দেখবো, তোমাকে শেয়ার করবো। আর এই রোডটি পুরো চলে যাচ্ছে 26 কিলোমিটার।
সকাল থেকে টোটালি 45 কিলোমিটার রাইড কমপ্লিট হয়ে গেল। আর একটি জায়গায় আমি অলরেডি এখন চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার পিছনে একটি পাহাড় দেখতে পাচ্ছ, লম্বা একটাই পাহাড় রয়েছে, একটাই পাথর রয়েছে। তো এর উপরে আমাকে উঠতে হবে। আর উপরে দুটো মন্দির রয়েছে। কথা বলতে পারছি না, পুরো হাঁপিয়ে গেছি, কোথাও দাঁড়ায়নি, একভাবে সাইকেল চালিয়ে চলে এসেছি 45 কিলোমিটার একভাবে। তো দাঁড়াও রেস্ট নিই। তো এই দেখো চারিপাশে রয়েছে সুন্দর জমি আর পাহাড়, আর ঠিক এইখানে রয়েছে লম্বা একটি পাথর, ছোট্ট একটি পাহাড়। তো প্রায় এখানে অনেকটাই বড়, কীভাবে উঠতে হবে আমি তা এখন জানি না। তো চলো গিয়ে বলছি কীভাবে উঠতে হবে, কোথায় রাস্তা আছে। এনজয় করো তোমরা। দেখো পাহাড় ট্রেকিং করবো এখন, কোথা দিয়ে উঠতে হবে সে জায়গাটা অবশ্য পেয়ে যাবো। তো দেখতে থাকো আর এনজয় করো তোমরা। অবশেষে এখন পুরো দাঁড়িয়ে রয়েছি পলিগন্ডি পাহাড়ের ঠিক সামনে রয়েছি। আর এখানে এসে দেখেছি পাহাড়টি অন্য একটা রূপ ধারণ করেছে। তো কী রূপ ধারণ করেছে একবার তোমাকে শেয়ার করছি। তো এই দেখো একটা পাহাড় রয়েছে এই সাইডে, আর একটা পাহাড় রয়েছে এই সাইডে। টোটাল রয়েছে এখানে পাহাড় দুটো, মাঝখান দিয়ে কাটা। কিন্তু এই সাইড থেকে এই সাইডে যাওয়ার জন্য একটা ছোট্ট একটা ব্রিজ দেখতে পাচ্ছি এখান থেকে, তুমি দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এই পাহাড় থেকে ধরো আমি এই পাহাড়ে যাবো, তো ব্রিজ রয়েছে, তো ব্রিজ ক্রসিং করে আমি এই পাহাড় থেকে এই পাহাড়ে যেতে পারবো। আর পাহাড়টি কিন্তু পুরোপুরি খারাপভাবে চলে গেছে, সাপোর্টে কিছু আমি দেখতে পাচ্ছি না। তো ওইখানে গিয়ে দেখতে হবে কি আছে কি নেই, ঠিক আছে। তো চলো এনজয় করো, দেখতে থাকো। আর এখন প্রায় চলে এসেছি, একটু ট্রেকিং করা শুরু করে দেবো, চলো। টোটালি আমি এখন চলে এসেছি যেখান থেকে আমি আমার ট্রেকিং শুরু করবো। তো খুবই সুন্দর লাগছে। আর আমি পুরো পুরো এই রাস্তাতে চলে এসেছি। আর এখানে রয়েছে মেন জায়গা, এখান থেকে রাস্তা শুরু হয়ে যাচ্ছে, তুমি যেহেতু সাইকেল নিয়ে আসতে পারবে। আর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, দেখছি ওপরটায় খতরনাক একটি ট্রেকিং হবে। আর আমার বামাটা এখানে রয়েছে। আর চারিপাশে একবার তাকিয়ে দেখো, টোটালি রয়েছে পর্বত, বড় বড় পাহাড়, খুবই সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ একটা ফিল, অসাধারণ একটি জায়গা। চলো ট্রেকিংটা শুরু করা যাক। তো এই যে পয়েন্ট, আর এই পয়েন্ট থেকে সিঁড়ি চালু হয়ে যাবে। তো তোমার এইখান থেকে একবার দেখাচ্ছি। তো ওই দেখো নিচেটা একবার দেখো, খুবই সুন্দর লাগছে। কিন্তু আমাদের এখান থেকে এখন পয়েন্ট শুরু হয়ে যাবে। তো চলো এখন উপর দিকে যাওয়া যাক। আর এই দেখো পাথর, দেখো পাথরে বট গাছ হয়ে গেছে। খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর লাগছে। চলো এনজয় করো। আর এখন ট্রেকিংটা শুরু করা যাক। Tata tata. তো রাস্তাটা একবার দেখো, এখানে পুরোপুরি সিঁড়ি রয়েছে, তার সিঁড়ির পুরো লেভেল নেই, উল্টো পাল্টা হয়ে রয়েছে। আর এখান থেকে একটু লেভেল দেখতে পাচ্ছি। ওয়াও, দেখো পাহাড়ে ট্রেকিং কতটা মারাত্মক। আর এইখান থেকে একবার পুরো গ্রামটি একবার দেখো, চারিপাশে রয়েছে পাহাড়, খুবই সুন্দর। আর তোমার ভাই এই যে, আর এখনও আমাদেরকে যেতে হবে এইভাবে করে উপরে উপরে আবার একটু রাস্তা মতো আছে, খুবই সুন্দর লাগবে। চলো। ওহো, এই জন্য তো পাহাড়টাকে এত ভালোবাসি।
কেমন লাগছে বলো? এখন একটা জায়গায় এসেছি, এই জায়গাটায় পুরো দেখতে পাচ্ছ পুরো পাহাড় রয়েছে, ছাদের মতো করে করা আছে। তো এই জায়গাটা খুবই হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা লাগছে। আর এখানে আমাদের গণেশজি আছে, তারপরে এখানে মানে বেশিরভাগ ঠাকুর না এখানে বোঝা যায় না, জানো তো, মানে পুরোপুরি পাথরে করা থাকে, বুঝতে পারা যায় না যে এটা কোন ঠাকুর। আর এটা আমাদের সাই বাবা, কিন্তু এই যে ঠাকুরের মধ্যে বুঝতে পারছি না যে এটা কোন ঠাকুর। চলো, আর এই যে তার পাশে রয়েছে এমন একটা ভিউ, সুন্দর একটা ভিউ, জাস্ট অসাধারণ একটি জায়গা, অসাধারণ লাগছে। আর ওই যে গেট রয়েছে, গেট থেকে আমাদের আবার উঠতে হবে সোজাসুজিভাবে। তো কেমন লাগছে জায়গাটা একবার তোমরা অবশ্যই বলো, তো কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে? তো all India cycle Ride করছি West Bengal কলকাতা থেকে। তো আমি যেভাবে ঘুরছি সেভাবে মনে হয় অন্য কোনো রাইডাররা ওইভাবে মানে ঘোরে না। তো সবাই এক বছরে বা দেড় বছরে কমপ্লিট হয়ে যায়। তো টোটালি আমার এক বছর হয়ে গেছে, আমি এখনও রয়েছি অন্ধ্রপ্রদেশ, এখন আমার কত কি বাকি রয়েছে। তো যতক্ষণ সময় পেয়েছি একটু ঘুরতে আমার বেশি ভালো লাগে। তো শুধু হাইওয়ের উপর দিয়ে cycle Ride করাটা এটা আমার মধ্যেও একদমই পছন্দ না। তো ওই পরে তুমি আর সময় নাও পেতে পারো, তো যতক্ষণ তুমি পেয়েছো একটু মন খুলে একবার ঘুরে নাও। চলো। তো আমি এসেছি এই দিক দিয়ে, আর এখানে এসেই দেখতে পাচ্ছি এমন একটা সুন্দর একটা ভিউ। কিন্তু এখান থেকে পুরো রাস্তা শেষ হয়ে গেছে, এখন একটা সিঁড়ি চালু হয়ে গেছে। সিঁড়িটা এইভাবে করে পাকাতে পাকাতে উঠতে হবে আমাদের উপরটায়, আর উপরে উঠে ওর মধ্যে পুরো ঢুকে যাচ্ছে। তো কোথায় নিয়ে যাচ্ছে কিছু জানি না, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো আর দেখতে পারবে কোথায় নিয়ে যাচ্ছে আমাকে। তো ভয়ও লাগছে, কিছু করার নেই, আর একা একা আছি, জানি না যে উপরে কেউ আছে কি না বা নিচ থেকে কেউ আসছে কি না জানি না। আর আমি আমার ট্রেকিং করতে খুবই পছন্দ করি। ইয়া ইয়া চলো। আর এইখান থেকে সোজাসুজি সিঁড়িতে করে নিয়ে চলে যাচ্ছি উপরে ভেতরটাই। তো দেখতে পাচ্ছ সিঁড়িটি কেমন ভয়ঙ্করভাবে লাগছে। তো এখন এখানে উঠতে হবে, তো কিছু করার নেই। ও বাবা, কোথা থেকে কোথায় চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ কতটা সিঁড়ি রয়েছে আমার পেছনে। তো অনেক সিঁড়ি আছে, আর পুরো নিচ থেকে নিয়ে চলে যাচ্ছে উপরে, পুরো দুই পাহাড়ের মাঝখান দিয়ে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। আবার এই পাহাড় থেকে ওই পাহাড়ে আমি যেতে পারবো, তাও একটা তোমার আলাদা একটা ব্রিজ করা আছে। ও ভাই, হারিয়ার ফোর্টের মতো ডেঞ্জারাস ফোর্ট মনে হচ্ছে এটাও। এরপরে পাথর দিয়ে কেটে কেটে সিঁড়ি করা রয়েছে, আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে পুরো রাস্তা দিয়ে সরু হয়ে গেছে। মনে করছে আমিই যাব, আর কেউ যেতে পারবে না, এমন একটা ব্যাপার। খুবই সুন্দর লাগছে। তো এই হচ্ছে ট্রেকিং, কোথায় যাচ্ছি রে তার কোনো ঠিক ঠিকানা নেই।
আবার মনে হচ্ছে সিঁড়ি রয়েছে। তো আমি কোথায় আর জায়গাটা একবার দেখো, দেখতে পাচ্ছ? এই যে জায়গা, ও বাবা। আর এই যে এখন উঠতে হবে উপরে, চলো। ওরে বাবা রে, কোথায় নিয়ে যাচ্ছি? ওই দেখো এই রাস্তাতে এখন চলে এসেছি ওপরটাই। আর পুরোপুরি নাজারা একবার দেখো কেমন লাগছে একবার তাই বলো। আর ওই দেখো রাস্তা, গাড়ি চলছে রাস্তা দিয়ে। ওয়াও। আর এখানে একটা মন্দির রয়েছে, প্রথমে আগেই বলেছি যে মন্দির আছে। আর এখানে পদ্ম ফুল আছে, দেখতে পাচ্ছ? পদ্ম এখন ফুল নেই, ছোট্ট একটি ঝিল রয়েছে, তোমাদের সম্বন্ধে শেয়ার করছি। চলো আস্তে আস্তে। ওয়াও, দেখো জায়গাটা একবার দেখো, যা অসাধারণ একটি জায়গা হচ্ছে মন্দির। ওরে বাবা, দেখো চলে এসেছি পুরোটাই মেন জায়গায়। ও कंप्लीट हो गया।
कंप्लीट, इसके ऊपर नहीं है।
हाँ हाँ, आप लोग का चप्पल क्या रख दिया क्या नीचे?
चप्पल छोड़ दे, गाड़ी के नीचे रख दिया है।
ऊपर लेके नहीं आना।
ओके।
मंदिर है ना, हम मुसलमान है तो भी मंदिर के
<laughs> बहुत टफ है। और भी एक प्लेस है, हाँ ब्रिज है ऊपर, ब्रिज से उस साइड में।
उस साइड जाने के।
हाँ चलो। ও টোটালি আমি ট্রেকিং করে চলে এসেছি পুরোপুরি হিলের ওপরে। আর এখানে অনেক কটা মন্দির রয়েছে, তো তোমাদেরকে শেয়ার করছি। তো এটি হচ্ছে পুরোটাই মন্দির দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মহাদেবের মন্দির। আর এই যে সব আশেপাশে মন্দির রয়েছে। আর এটা রয়েছে আমাদের গুহ, মানে এই প্রথমবার আমি দেখেছি তামিলনাড়ু বা কেরালার দিকে। এখানে আমাদের নটি গুহ রয়েছে, নটি গুহর এখানে পূজা অর্চনা করা হয় খুবই সুন্দরভাবে। আর দেখতে পাচ্ছ নটি গুহর যে নটি দেবদেবতা রয়েছে, সবকটা কিন্তু মুখ একদিকে নেই, সবকটা মুখ কিন্তু আলাদা আলাদা, কোনোটার মুখ সামনে, কোনোটার মুখ পেছনে, কোনোটার মুখ একদিকে, ঠিক আছে। তো এইভাবে রয়েছে নটি গুহ, খুবই সুন্দর লেগেছে আমার। আর এখন রয়েছে পুরোপুরি মন্দিরের উপর টপ জায়গায়, খুবই ভালো লাগছে। তো একটা পর একটা জায়গা দেখতে পাচ্ছি, আর একটা পর একটা জায়গা তোমাদেরকে আনতে পারছি। তো দারুণ দারুণ লাগছে, মানে এতটা খুশি লাগে নিজে মানে বলার মতো না। তো এতটা কষ্ট করে যখন নিচ থেকে আসছি তখন খুব কষ্ট লাগছে, তখন পুরো টপে চলে এসেছি, এখন আর কোনো কষ্ট নেই, কিছু নেই, সুন্দর লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে, জাস্ট অসাধারণ। তো তোমাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে একটা পর একটা জায়গা দেখতে পাচ্ছি। আর এইখান থেকে আর তিরুপতি আর বেশি দূর বাকি নেই, তো আজকে সন্ধ্যাবেলার মধ্যে পৌঁছে যাবো মনে হচ্ছে। তো দেখতে থাকো আর এনজয় করো তোমরা।
তোমাদের তো আমি আগেই বলেছি যে এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাওয়ার জন্য একটা ব্রিজ করা রয়েছে। তো এটি হচ্ছে সেই ব্রিজ, আর ব্রিজটা দেখো হাওয়াতে উপর দুলছে। ও বাবা, এতটা খতরনাক জায়গা দেখতে পাচ্ছ, আমার লাইফে ফার্স্ট দেখলাম এতটা খতরনাক জায়গা। তো এই দেখো সেই জায়গাটি, আর এই জায়গাটা আমরা ওই পাহাড়ের মধ্যে গিয়ে যেতে পারবো, খুবই দেখতে পারবো, খুব সুন্দর একটি জায়গা। তো চলো ব্রিজটা দিয়ে যাওয়া যাক, আর গিয়ে তোমাদের সম্পূর্ণ শেয়ার করছি যে কেমন লাগছে। আমি ওই সাইড থেকে এই সাইডে আসলাম। বাবা খুব ভয়ঙ্কর একটা ট্রেকিং বলতে পারো, বুক টুক সব কাঁপছে। দেখো ব্রিজটা কেমন দুলছে একবার, তাই দেখো হাওয়াতে, বুঝতে পারছো তো? আর এইখানেই শেষ হয়ে যাচ্ছে, এর উপরে যাওয়ার কোনো রাস্তা নেই। তো খুবই সুন্দর লেগেছে আমার, যা অসাধারণ। আর মেন মন্দির রয়েছে ওই ওপরটায়, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটি জায়গা। আর এই দুটো পাহাড়ের মধ্যে গ্যাপ রয়েছে, তো এই কারণেই এই ব্রিজটা এখানে করা হয়েছে, ঠিক আছে। আর হাওয়া চলছে প্রচণ্ড আকারে, খুবই সুন্দর লাগছে। ট্রেকিংটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি সম্পূর্ণ করে ফেললাম, কোনো প্রবলেম হয়নি, কোনো কিছু হয়নি, খুব সুন্দর লেগেছে। আর এবারে আমি চলে যাব, সামনে একটা ফোর্ট রয়েছে। তো আমি এখন শুনলাম একটা দাদাভাইয়ের কাছে যে ফোর্টটা বলে কোনো কারণে বন্ধ রয়েছে, তো কিছু করার নেই, ফোর্টটা আর দেখা হলো না। এখন সোজাসুজি চলে যাবো আমি হচ্ছে তিরুপতি।